আসসালামু আলাইকুম। আশা করি বন্ধুরা আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে যে টপিকটি নিয়ে কথা বলবো সেটা হলো কি, এই গরমে ছোট চীন হাঁসের বাচ্চা লালন পালন এবং একটা সিক্রেট ব্যাপার যে মাত্র আজকে আমার এই চীন হাঁসের বাচ্চার বয়স আপনি ভিডিওতে দেখতে পারবেন, এর প্রথম দিকে 16 দিন হয়েছে। 16 দিনে মাশাআল্লাহ এর গ্রোথটা দেখেন যে কি, এর সিক্রেটটা মানে এর প্রথমে তো কিছু আপনাদেরকে টিপস দেবই, তারপরে এই সিক্রেটটা আপনাদেরকে ভিডিওর শেষের দিকে আপনাদের দেখাবো যে কিভাবে লালন পালন করলে চীন হাঁসের বাচ্চাগুলো এত দ্রুত বৃদ্ধি পায়, এত মানে পাওয়ারফুল হয়, এই জিনিসটা আজকে আপনাদের জানাবো। তো যারা আমার ভিডিওটি এখনও মানে এই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং নোটিফিকেশন বেলটা অবশ্যই অন করে দিবেন, তাহলে প্রত্যেকটা ভিডিও আপনারা সুন্দরভাবে দেখতে পারবেন এবং এর টপিকসগুলো আপনারা বুঝতে পারবেন। তো যে প্রচণ্ড গরম, এই গরমে এই চীন হাঁসের বাচ্চার এক্সট্রা কেয়ার কিন্তু আপনাদের অবশ্যই নিতেই হবে। এছাড়া এই চীন হাঁসের বাচ্চা কিন্তু টিকে রাখা খুব দায় হয়ে পড়বে। সবসময় ছায়াযুক্ত স্থানে রাখার চেষ্টা করবেন এই চীন হাঁসের বাচ্চাগুলোকে। আর প্রত্যেকটা দিন এদের লাইসোভিটের পানি অথবা 5 টাকা করে 6 টাকা করে যে বাজারে স্যালাইন পাওয়া যায়, এই স্যালাইনটা আপনারা দুপুরের দিকে এই চীন হাঁসের বাচ্চাগুলোকে খাইতে দিবেন পানির সাথে। অর্থাৎ এই আমরা মানুষ একটা স্যালাইন দেখা গেল কি যে 1 লিটার আধা লিটার পানিতে একটা স্যালাইনগুলি, কিন্তু চীন হাঁসের বেলায় এই বাচ্চাগুলোকে আপনি 1 লিটার পানিতে একটা স্যালাইন দিবেন। এভাবে প্রত্যেক দিন একটা করে স্যালাইন দিবেন। সাথে যদি একটু লেবুর রস করে দুপুরের দিকে দেন তাহলে অনেক ভালো হয়। এই যে বন্ধুরা, এটা হলো আমার সিক্রেট। দেখুন, আমি কিন্তু প্রত্যেকটা দিন, প্রায় প্রত্যেকটা দিন বিকালবেলাতে আমার এই চীন হাঁসের বাচ্চাগুলোকে আমি মাঠে ঘাস খাওয়াই। এই ঘাসগুলা খেলে কি হয় যে এ স্বাভাবিক যে খাবারটা অর্থাৎ রুচির একটু পরিবর্তন করতে হয়। আর ঘাসটা খেলে এই ছোটোবেলায় কিন্তু চীন হাঁসের বাচ্চা অতিরিক্ত খাবার কিন্তু লাগে, কিন্তু আপনি যদি এর পাশাপাশি একটু ঘাস টাস আপনি খাইতে দেন তাহলে কিন্তু অনেকটা মানে বলা চলে যে অনেকটা জায়গা নড়াচড়া করবে, খাবারটা হজম হবে এবং কি দ্রুত চীন হাঁসের বাচ্চাগুলা বেড়ে উঠবে। তো এটাই ছিল আজকে আপনাদেরকে আমার দেখানো সিক্রেট ব্যাপার। আর অবশ্যই কিন্তু বিকেলবেলাতে, এই ম্যাক্সিমাম বিকেলবেলাতে এই চীন হাঁসের বাচ্চাগুলোকে আপনি নিয়ে মাঠে ঘুরতে যাবেন। দেখা গেলো যে এটা মাঠে চড়াতে দিবেন আর বিকেলবেলাতে। আর দিনে উত্তপ্ত রোদের সবসময় ছায়াযুক্ত স্থানে রাখার চেষ্টা করবেন আর বেশি বেশি পানি খেতে দেবেন। চীন হাঁসের বাচ্চা খাবার কম খেলেও কোনো সমস্যা নেই, কিন্তু অতিরিক্ত পরিমাণে পানি কিন্তু পান করতে দেবেন, এটাই। আর প্রত্যেক দিন অন্ততপক্ষে একটু করে গোসলের ব্যবস্থা করে দেবেন। গোসল করলে চীন হাঁসের বাচ্চা শরীর স্বাস্থ্য ভালো থাকে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে দয়া করে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটনটি অবশ্যই চালু করে দেবেন, যাতে আমার প্রত্যেকটা ভিডিও আপনাদেরকে সুন্দরভাবে আমি আপনাদেরকে দেখাতে পারি। তো এটাই আমার আপনাদের কাছে অনুরোধ। তো যারা নতুন তারা অবশ্যই দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি চাপ দিন। তো বন্ধুরা, আপনাদের সাথে পরবর্তী আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।